দারুণ, তাই না? কত সহজে সব খেয়ে ফেললো, বেলুনটা আবার বেরও করে ফেললো। কিন্তু আমরা এখন যে কন্টেন্ট নিয়ে আসছি সেটা হচ্ছে Endoscopy নিয়ে, অধ্যায় চোদ্দ, সবচেয়ে বেদনাদায়ক ট্রিটমেন্ট। যে করে সে বুঝে যে কত ধানে কত চাল। তো এই কন্টেন্টে আমরা Endoscopy কিভাবে করে, Endoscopy কেন করে, আর Endoscopy করলে কি রকম ফিল হয় সেটা নিয়ে কথা বলবো। তো চলতে চলতে দেখি একটা রিয়েল ফুটেজ, সেটা দিয়ে আমাদের আজকের এই টপিক শুরু করা যাক।
That's the absolute worst part right there.
Yeah, I did it.
Can you see?
I can see on the T V all
If you want, we, we can show you.
পুরোটা দেখলাম না, কারণ অনেকের ক্ষেত্রে শুধু ভিডিও দেখেই সহ্য করতে পারে না, বমিও করে দেয়। আর যে করে তার যে কি হয় তাহলে বুঝতেই পারতেছো। তো আমরা পড়ে দেখি কি কি আমরা Endoscopy সম্পর্কে প্রথমে আমরা যেটা জানতে হবে, চিকিৎসাজনিত কারণে শরীরের ভেতরে কোনো অঙ্গ বা গহ্বরকে বাইরে থেকে সরাসরি দেখা প্রক্রিয়াটার নাম হচ্ছে Endoscopy. অর্থাৎ আমার ভিতরে কি আছে না আছে সেটা বাইরে থেকে আমরা দেখতে পাই হচ্ছে এন্ডোস্কোপির সাহায্যে। Endoscopy যন্ত্র দিয়ে শরীরের ফাঁপা অঙ্গগুলোর ভেতরে পরীক্ষা করা Endoscopy যন্ত্রটির দুটি স্বচ্ছ নল থাকবে। একটি নল দিয়ে বাইরে থেকে রোগীর শরীরের নির্দিষ্ট অঙ্গের ভেতর তীব্র আলো ফেলা হয়, আর এটি করা হয় অপটিক্যাল ফাইবার দিয়ে। আর আলো এই ফাইবারের পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে প্রবেশ করে। রোগীর শরীরে ক্ষতিগ্রস্ত বা রোগাক্রান্ত জায়গাটি আলোকিত করার পর সেই এলাকার ছবিটি দ্বিতীয় স্বচ্ছ নলের ভেতর দিয়ে দেখা যায়। আচ্ছা, তার মানে এই অপটিক্যাল ফাইবারে, এটা হচ্ছে তোমার অপটিক্যাল ফাইবার দেখতে, এটা ভিতরে দুটা নল থাকবে। একটা নল দিয়ে তোমার ভিতরের দিকে তীব্র আলো ফেলা হয়, যেটা আমরা গ্রিন কালার দিয়ে হাইলাইট করে রাখছি। আর এই আলোটা এটার ভিতর দিয়ে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে ভিতরে প্রবেশ করবে। কারণ কি, যে এটা পরে তুমি বুঝতে পারবে কেন পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন প্রয়োজন। রোগীর শরীরে ক্ষতিগ্রস্ত বা রোগাক্রান্ত জায়গাটি আলোকিত করার পর সে এলাকার ছবিটি দ্বিতীয় স্বচ্ছ নলের ভেতর দিয়ে দেখা যায়। তুমি এখানে ছবিতে দেখতে পাচ্ছ যে এই নলটা সে মুখ দিয়ে প্রবেশ করানোর পর একদম তোমার পাকস্থলীর ভিতর চলে গেছে।
আর এখানে তোমার হচ্ছে আলোটা বের হয়ে আসছে, আর এই আলোটাই আবার দেখা যায় দ্বিতীয় নল দিয়ে ব্যাক করে তোমার এখানে বের হয়ে আসে, এবং সেটা তোমার একটা মনিটরের সাথে কানেক্টেড থাকে, সেখানে তোমার দেখা যায় যে ভিতরে কি আছে না আছে। তারপর দেখো, কোনো বস্তু দেখতে হলে সেটি সরলরেখায় থাকতে হয়, কিন্তু শরীরের ভিতরে কোনো অঙ্গের ভিতরে সরলরেখা তাকানো সম্ভব নয়, তাই ছবিটি দেখার জন্য অপটিক্যাল ফাইবার ব্যবহার করা হয়। তো এই জন্যই আমরা অপটিক্যাল ফাইবার ব্যবহার করি, কারণ এমনি তো নর্মালি তোমার সবকিছু স্ট্রেট থাকা লাগে, কিন্তু আমাদের শরীরে তো আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সরলরেখা থাকে না, পেঁচানো থাকে। তো অপটিক্যাল ফাইবারটা এই জন্যই প্রবেশ করা হয় যেন যতই পেঁচানো থাকুক না কেন পূর্ণ প্রতিম প্রতিফলনের সাহায্যে যেন সেটা আলোটা বের হয়ে আসতে পারে এবং দেখা যেতে পারে। শরীরের অভ্যন্তরে একটি নির্দিষ্ট জায়গা সূক্ষ্মভাবে দেখার জন্য অত্যন্ত সরু পাঁচ থেকে দশ হাজার অপটিক্যাল ফাইবার একটি বান্ডিল ব্যবহার করা হয়। প্রত্যেকটি ফাইবার একটি বিন্দু প্রতিচ্ছবি নিয়ে আসে বলে সব মিলিয়ে অত্যন্ত নিখুঁত একটি ছবি দেখা সম্ভব হয়। এই হলো সেই অপটিক্যাল ফাইবার। এটার ভিতরে প্রায় পাঁচ থেকে দশ হাজার অপটিক্যাল ফাইবার বান্ডিল থাকে, আর এইগুলো সবগুলো মিলে একটা নিখুঁত তোমাকে ছবি দিবে, আর যার কারণে তুমি দেখতে সম্ভব হয় ভিতরে কি চলতেছে। তো মেন প্রসেসটা হচ্ছে যে এরকম একটা নল থাকবে যেটা দুইটা অংশ থাকে, একটা দিয়ে আলো প্রবেশ করে আরেকটা দিয়ে আলো বের হয়ে আসে। এর সাথে তোমার ক্যামেরাও কানেক্টেড থাকে, যেটা দিয়ে তোমার মনিটরে দেখা যায় ভিতরে আমাদের কোথায় কি হচ্ছে। এটা দিয়ে তোমার রেকর্ডিং করে রাখে, পরবর্তী তোমাকে আবার দেখায় যে আপনার ভিতরে এই হচ্ছে এই অবস্থা। সো আমরা এই টোটাল প্রসেসটা আরেকটা ভিডিও দেখে ক্লিয়ার হয়ে আসি যে কিভাবে আমাদের Endoscopy করা হয়। এই হলো সেই অপটিক্যাল ফাইবার নল, যেটা এখন আমাদের শরীরের ভিতর প্রবেশ করাবে। পরীক্ষার প্রথম দিকে তোমাকে কিছু ওষুধ দিতে পারে, অথবা তোমাকে ব্যথানাশক অ্যানাস্থেসিয়া দিতে পারে। তোমার ব্লাড প্রেশারটা মেপে দেখবে, পালস ঠিক আছে কিনা এবং তোমার অক্সিজেন নেওয়াটা ঠিক আছে কিনা এগুলো দেখবে। আর দুইটা জিনিস, তোমাকে বাম দিকে সাইড হয়ে শুতে বলতে পারে, আর এবং তোমার সাপোর্টিভ মাউথপিস, যে তুমি যেন মুখের মধ্যে যখন নলটা ঢোকাবে তোমার যাতে কামড় না বসে সেটাও খেয়াল রাখার জন্য একটা মাউথপিস দিবে যেন মুখটা হা থাকে। দেখো ক্রমান্বয়ে আমরা অপটিক্যাল ফাইবার নলটা আস্তে আস্তে ধীরে ধীরে মুখের ভিতর দিয়ে প্রবেশ করলাম, করে এটা এক সময় পাকস্থলী পর্যন্ত চলে যাচ্ছে। দেখো পাকস্থলী চলে আসছে, এবং এটা পাকস্থলী থেকে যে ক্ষুদ্রান্ত্র পর্যন্ত যায়, সেখান থেকে তোমার দেখা যায় কোনো যদি সমস্যা থাকে ভিতরে কিছু নমুনাও সংগ্রহ করে রাখতে পারে, যেটা পরবর্তী ডাক্তারের বুঝতে সুবিধা হয় যে ভিতরে কি হয়েছে সমস্যা। দেখো ওখান থেকে তারা নমুনা সংগ্রহ করে নিচ্ছে, সেখানে কি কোনো ক্যান্সারের টিস্যু কোষ জন্মাইছে নাকি অন্য কিছু, এটা বোঝার জন্য তারা নমুনা সংগ্রহ করে।
এটা দেখতেছে এটা হেলিকোব্যাক্টেরিয়াল পাইলোরি। আবার অথবা আলসার যদি হয় সেটাও ট্রিটমেন্ট করার জন্য দেখা যায় Endoscopy ব্যবহার করা হয়ে থাকে। সো Endoscopy মূলত এই জিনিসটাই যে একটা নল তোমার শরীরের ভিতর ঢোকাবে, ডাক্তার লাইভ ফুটেজ দেখতে থাকে তোমার ভিতরের অবস্থাটা কি, কোনো ঘা হয়েছে কিনা, কোথাও আলসার হয়েছে কিনা, বা কোথাও ক্যান্সার কোষ জমতেছে কিনা, বাড়তেছে কিনা রোগ, এটা তোমার খেয়াল রাখে। চলো যাই Endoscopy কেন করব সেগুলো এখন দেখে আসি। Endoscopy ব্যবহার করে ডাক্তাররা যে কোনো ধরনের অস্বস্তিবোধ, ক্ষত, প্রদাহ এবং অস্বাভাবিক কোষ বৃদ্ধি পরীক্ষা করে থাকে। যে অঙ্গগুলো পরীক্ষা করার জন্য Endoscopy ব্যবহার করে থাকে সেগুলো হচ্ছে ফুসফুস এবং বুকে কেন্দ্রীয় বিভাজন অংশ, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত এবং কোলন, স্ত্রী প্রজনন অঙ্গ, উদর এবং পেলভিস, মূত্রনালীর অভ্যন্তরীণ ভাগ, নাসা গহ্বর, নাকের চারপাশ, সাইনাস এবং কান। এই অপটিক্যাল ফাইবার নলটা কিন্তু শুধু মুখ দিয়ে ঢোকায় তা না, এটা তোমার নাক দিয়েও ঢোকায়, কান দিয়েও ঢোকায় এবং পায়ুপথ দিয়েও ঢোকায়, যেখানে যেখানে ছিদ্র পায় সেখানে সেখান দিয়ে এটা ঢোকায় দেয়। কারণ যখন যেটার চিকিৎসা দরকার সেই অনুযায়ী এটা আমাদের ডাক্তাররা নলটা প্রবেশ করাবে। এখন এই পয়েন্টগুলো তোমাকে মনে রাখতে হবে, কারণ এই পয়েন্টগুলো দিয়ে তোমাকে উদ্দীপকে প্রশ্ন করতে পারে বা এমসিকিউতে প্রশ্ন করতে পারে যে এটার জন্য আমরা কোন পরীক্ষা করতে পারি বা এই এন্ডোস্কোপির সাহায্যে নিচে কোন কোন অংশ দেখা যায়, এমসিকিউতে তোমাকে ধরা দিতে পারে। এখন আসি Endoscopy কোনো সাইড ইফেক্ট আছে কিনা। বইতে না লিখলেও আমি তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি যে Endoscopy করার পর তার কেমন ফিল হচ্ছে।
I'm sorry.
It's okay.
Hello, Miss Matt. How are you?
I I'm good.
Good morning.
How are you?
Good to see you. You taking her video a little bit?
Yeah. 'Cause she she don't remember anything.
Yeah. No, she, she did great, by the way.
You doing okay?
Yes, uh, Endoscopy looks good.
I want.
I did take biopsies from the uh, uh, small intestine.
Okay.
I'm going to check it for celiac disease. I took some biopsies from her stomach to check for bacteria called H.
Sit down. <laughs>
pylori.
Okay.
So we got some biopsies.
Mm-hmm.
Looking at it, it looks good.
Lay down, sweetie.
Lay down, lay down, my dear.
Lay down and come. Lay down.
Lay down.
Lay down.
I'm at.
I know.
That's okay. You relax, you relax.
Yeah, I'm gonna
So, uh, do you know if she has an appointment to see me?
Thank you, Melissa.
No.
Can she make an appointment to see me maybe in about two, three weeks?
She said she did.
We can go over everything at that time.
Okay.
Ultrasound is also good.
Okay.
Yes. So I think at this point, I believe we are dealing with reflux and irritable bowel syndrome. Yes. And she's already on the reflux medicine.
That's all it is.
I'll see if she needs any I B S medication after I see her, and I after all this biopsies back.
Okay.
Okay.
I want some coffee.
So in about, about
কি সাংঘাতিক তাই না? তারা এখন আবার কফি খাওয়ার ইচ্ছা জাগছে।
সাধারণত Endoscopy করার পর অনেকে হাঁটাচলা করতে কষ্ট হয়, গলা খুব বুক জ্বালাপোড়া করে, খাওয়া দাওয়া একদমই করতে পারে না, গলা কোনো স্বাদই পায় না। তো এত ঝামেলা যে চিকিৎসা, সে চিকিৎসাতে অবশ্যই উন্নতি আনা উচিত। তাই বর্তমানে এখন নতুন একটা পদ্ধতি চালু করছে, সেটা হচ্ছে তোমার ট্যাবলেট জাতীয়, ওটার মধ্যে ক্যামেরা থাকে, সেটা তোমার খাওয়া দাওয়ার পর ক্যামেরাটা তোমার ডাইরেক্ট পাকস্থলী পর্যন্ত চলে যায়, যেটা সাইড এফেক্ট Endoscopy র মতো তেমনটা নাই, বলতে গেলে নাই। সো দেখা যাক সেই পদ্ধতিটা কি যেটা নতুন আবিষ্কৃত হয়েছে। দারুণ না নতুন প্রযুক্তিটা? আশা করি সবার জন্য এটা সহজলভ্য হয়ে উঠবে এক সময়। তো আজকে এই পর্যন্তই, আমরা নেক্সট কন্টেন্টে আসবো ইসিজি এবং ইটিটি নিয়ে।